প্রিয় দর্শক, আমজনতা দলের সদস্য সচিব এবং এই সময়ের আলোচিত ছাত্রনেতা জনাব তারেক রহমানের সাক্ষাৎকারের শেষ পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। জনাব তারেক রহমান, আমি আপনার কাছে আগামী নির্বাচন নিয়ে জানতে চাইছি। আগামী নির্বাচন নিয়ে আপনি কিভাবে চিন্তা করছেন? নির্বাচন কবে হওয়া উচিত? নির্বাচন নিয়ে নানা রকম, কেউ অনেক দেরিতে চাচ্ছে, কেউ খুব শীঘ্রই চাচ্ছে, আপনার ভাবনা কি?
আগামী নির্বাচনে মূল ফোকাসে থাকবে বিএনপি, এবং অনেকে অনেক ধরনের লাফালাফি করতে পারে, সবাই বিএনপির কাছে গিয়েই নত হবে, সেটা যে যে বড় দলে থাকুক। এবং এমনকি আমাদের ছাত্র প্রতিনিধি যারা আছে তারাও বিএনপির কাছে গিয়ে আসন ভিক্ষা করবে। আমি আপনাদেরকে বল, আমার এটা অ্যাজাম্পশন, এটা যদি না হয় তাহলে আমার রাজনৈতিক বোঝাপড়া ভুল। এবং বিএনপি যে পরিমাণে প্রান্তিক পর্যায়ে জনপ্রিয় একটা দল, সে জায়গা থেকে প্রান্তিক পর্যায়ে যে কারো বিএনপির সহযোগিতা প্রয়োজন, এমনকি অনেক বড় দলের সভাপতি তার নিজ আসনে জিতবে না বিএনপি তাকে ওই জায়গায় ছাড় না দিলে। এটা একটা বড় ক্যালকুলেশন।
সংস্কারের এখন দাবি, বিএনপি বলছে যে নির্বাচন রিলেটেড সংস্কারগুলো করা উচিত নির্বাচনের আগে বা এই সরকারের। অন্যরা বলছে যে না, এই বিপ্লবের যে সমস্ত ন্যারেটিভ যারা দাঁড় করিয়েছে এই সমস্ত সংস্কারগুলো হয়ে তারপরে ইলেকশন করা উচিত। কালকে একজন সমন্বয়ক, যিনি এই এনসিটি এনসিপি পার্টির মুখ্য ইয়ে দায়িত্বে আছেন, সংগঠক, মুখ্য সংগঠক সারজিস আলম, তিনি বললেন যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের দাবি না করে। আপনি কি মনে করেন?
জি, সরকার কি সংস্কার করছে বা না করছে আমরা জানি না, আমরা দেখতে পাই না, তবে আমরা ধানমন্ডি বত্রিশ সংস্কার করে দিয়েছি, এটা আমরা করেছি। সরকারের সংস্কার এখনও চোখে পড়েনি আমাদেরকে। আর সারজিস যে বলেছে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, ও অনেক চালাক, ছাত্রলীগ থেকে আসছে তো, ও জানে শেখ হাসিনার বিচার কোনোদিনই বাংলাদেশে সম্ভব না, শেখ হাসিনাকে বাংলাদেশে কোনোদিনই আনা সম্ভব না, এবং ওরা আজীবন ক্ষমতায় থাকবে, এই ধরনের একটা বিষয় আসছে তো ছাত্রলীগ থেকে। নির্বাচনটা তারা সবসময় অপছন্দ করে। হাসনাত তার একটা বক্তব্য আছে যে যতদিন বিএনপি বিরোধী দল ততদিন বাংলাদেশে কোনো নির্বাচন প্রয়োজন নাই। তো ওরা তখনই বলছে নির্বাচন প্রয়োজন নাই, এখনও বলতেছে নির্বাচন প্রয়োজন নাই। বিশেষত যারা ছাত্রলীগ থেকে উঠে আসছে, সারজিস বা হাসনাতদের মতো, তারা নির্বাচনকে পছন্দ করে না। ওরা যে এই বিপ্লবের পরে বাই চান্সে বিপ্লবের কন্ট্রোল নিয়েছে, ওরা কিন্তু দুইজনই আপোষকারী নেতা ছিল, আপোষ করেছিল। তো এই জন্য, এই আপোষের জন্যই কিন্তু ওরা উপদেষ্টা হতে পারে নাই, যেটা আসিফ নাহিদ আপোষ করে নাই, এটা কিন্তু আপনাদের জানতে হবে বিষয়টা। ওরাও কিন্তু উপদেষ্টা হতে চেয়েছিল, কিন্তু হইতে পারে নাই। কেন? কারণ ওদেরকে ধরা হয়েছে ওরা সাবেক ছাত্রলীগ নেতা, তাই ওদেরকে উপদেষ্টা করা যাবে না। তো ওরা কি ভুলে গেছে? আমরা কিন্তু সব ভুলি নাই। তো এইরকম আর কি নির্বাচন, এই গণ অভ্যুত্থানে আমরা বিপ্লবে অবদান রাখছি, লড়াই করছি, আহত হয়েছি, শেখ হাসিনা নিপীড়নের শিকার হলাম, রিমান্ডে গেলাম, কত অত্যাচার করলো, গুলিবিদ্ধ ছিলাম, চিকিৎসা করে নাই। আমি একজন এই বিপ্লবের অংশীদার হিসেবে আমি সংসদে যেতে চাইতে চাবো না, এটা আমার অধিকার আছে না, হক আছে না? তারা চার পাঁচজন সমন্বয়ক ফোকাস, তারা ক্ষমতা পাওয়ার এনজয় করতেছে। আমিও তো এই দেশের জন্য ভালো কিছু করতে চাই। আমি চাই ইন্টারনেটের দাম কমুক। নাহিদ তো দায়িত্ব পেয়েছিল, দায়িত্ব পেয়েও তো সে কিছু করতে পারলো না। তো সে দায়িত্ব ক্ষমতা পেয়ে কিছু করতে পারে নাই, তাহলে সে জাতিকে আর কি আশা বা ভরসা দেখাবে? তার কাছে তো ক্ষমতা ছিল, সে ক্ষমতা থেকেও এটা করেনি। সে যেটা করেছে, একত্রিশটা প্রকল্পে সাইন করেছে। এখন প্রকল্প সাইন করলে প্রকল্প মানে কি? ব্যয়, তাই না? প্রকল্প মানে কাউকে টাকা দেওয়া, যে টাকা যাকে দিবেন সরকারের পক্ষ থেকে সেও কিছু আবার রিভার্স দেয় কাউকে কাউকে, নাকি দেয় না? তো নাহিদ এই প্রকল্পগুলো সাইনের কাজগুলো করেছে, কিন্তু সত্যিকার অর্থে নাগরিকের কল্যাণের জন্য যে অ্যাটেম্পট, এটা ওর মধ্যে ছিল না। মানে ধরেন আপনাকে বলে দেওয়া হয়েছে এই ঘরে অনেক খাবার টাবার আছে এবং তুমি বের হওয়ার সময় অনেক কিছু নিয়ে বের হতে পারবা, কিন্তু তোমার জন্য সময় এতটুকু। তা আপনি খাইতে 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 কিছু আফিমও খেয়ে ফেলেছেন। এখন আফিম খেয়ে আপনি তাল মেতাল হয়ে গেছেন, হয়ে যেয়ে আপনার যে ঘর থেকে টাকা পয়সা নিয়ে বের হতে হবে ওইটা আপনি ভুলে গেছেন। তাহলে আপনি পাবেন কিছু? নাহিদের অবস্থা সেম একই রকম, সে কোনো অ্যাচিভমেন্ট ছাড়াই এই ছয়টা মাস এখান থেকে বের হয়ে আসছে। তাহলে সে এই রাষ্ট্রকে নতুন করে আর কি দেওয়ার স্বপ্ন দেখাবে এটা? আর আমি আমি যদি দায়িত্ব পেতাম, আমার ক্ষেত্রে বলছি, আমি অন্তত এই যে পানি পনেরো টাকা থেকে বিশ টাকা হয়ে গেল, আমি একটা জোর করে হলেও একটা প্রজ্ঞাপন জারি করতাম যে কেউই এই পানি বিশ টাকা বেচতে পারবে না, পনেরো টাকায় বেচতে হবে বা দশ টাকা বেচতে হবে। ষাট টাকার পানি আপনার হলো বিশ টাকা বেচে, চিন্তা করতে পারেন। তারপরে ইন্টারনেটের ক্ষেত্রে আমি গত মাসে, গত বছর এই সময়ে ইন্টারনেট আমার হলো পাঁচশো টাকাতে হয়ে যেত, হয়ে যেত। এখন আমার বাসায়ও ওয়াইফাই আছে, অফিসে ওয়াইফাই আছে, এরপরেও আমাকে এগারোশো বারোশো টাকা ইন্টারনেট প্রয়োজন হচ্ছে। শুধু আমার প্রয়োজন হচ্ছে, আপনারও প্রয়োজন হচ্ছে, তাই না? কথা ছিল কি, আমার আয় বাড়ে নাই, আমার আয় বাড়ে নাই, আমার ব্যয়টা ঠিকই বেড়ে গেল। কথা ছিল কি যে আমি এক বছর আগে ইন্টারনেট কম ব্যবহার করতাম, কম টাকা লাগতো, আমি এখন বেশি ব্যবহার করব, কিন্তু কম দামে আমার ওই একই পরিমাণ অর্থ ব্যয় হবে, এরকম কথা ছিল না?
আচ্ছা, আরও একজন, আপনি নাহিদকে নিয়ে বললেন, আরও একজন উপদেষ্টা আছে তো,
হ্যাঁ,
স্থানীয় সরকার একজন উপদেষ্টা, তার কার্যক্রম আপনি কিভাবে মূল্যায়ন করেন?
হ্যাঁ, সে স্থানীয় সরকারের আগে শ্রম কর্মসংস্থান পেয়েছিল। আমি ভেবেছিলাম যে সে শ্রম কর্মসংস্থান যেহেতু পেয়েছে, রানা প্লাজার ক্ষতিগ্রস্ত নাগরিকদের জন্য একশো আট কোটি টাকা সরকারের কাছে আছে। আমি তাকে বললাম, বুঝালাম, রানা প্লাজার শ্রমিকদেরকে নিয়ে আসলাম। সে একটা আশ্বাস দিল এটা নিয়ে ব্যবস্থা নেবে। সে থাকলো ওখানে, কাজ করলো, কিছুদিন থাকার পরে দায়িত্ব ছেড়ে দিল। সে রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের কোনো ব্যবস্থা নিল না। তার কিন্তু সুযোগ ছিল, সে চাইলে এই সরকারের কেউ কথা শুনবে না এরকম ক্ষমতা আছে, কিন্তু করলো না। তো সবারই তো আস্তে আস্তে পরীক্ষা দিচ্ছে দূর থেকে। আমিও অনেক কিছু বলতে পারি, হয়তো আমি গিয়েও কিছু করতে পারবো না, কিন্তু বাস্তবে এটা প্রমাণিত হচ্ছে যে তারা কিছু করতে পারছে না।
নতুন রাজনৈতিক দল যে সমস্ত ন্যারেটিভ বাংলাদেশের রাজনীতিতে নিয়ে এসছে, নতুন রাজনৈতিক শুধু তারা না, আরও অন্যান্য রাজনৈতিক দল জুলাই বিপ্লবের পরে বেশ কিছু নতুন ধারণা, নতুন ন্যারেটিভ নিয়ে এসছে। আমাদের মানে তৃণমূল পর্যায়ের জনগণের মধ্যে এই ন্যারেটিভগুলো কতটুকু গ্রহণযোগ্যতা পেয়েছে বলে আপনার ধারণা?
নতুন ধারা পুরান ধারা বলে কিছু নাই আসলে, ঠিক আছে? একটা করে আন্দোলন হয়, আন্দোলনের পরে যেই ফোর্স আছে সেই ফোর্সই বলে নতুন ধারা। এরপরে এইখানে আকাম করে, ওইখানে আকাম করে, এটা করে। নাগরিক কমিটি এই যে সমকামী, গে, এই ইস্যুতে একবারে পচে গেছে। নাগরিকরা ডিসাইড করে ফেলেছে যে এরা সমকামীদের প্রমোট করে। এদের ভাবাদর্শের ভিতরে লিখে রাখছে বহুত্ববাদ। বহুত্ববাদ শব্দটি ধর্মীয় একাত্মবাদের বিপরীত। বিবিসি, যুগান্তর সহ বেশ কিছু গণমাধ্যমে নিউজ হয়েছে, তারা ধর্মীয় চিন্তার জায়গা থেকেই বহুত্ববাদ শব্দটির প্রয়োগ ঘটিয়েছে। তাহলে এই যে বহুত্ববাদ ভাবাদর্শ ফরহাদ মাজহারের চিন্তা থেকে তারা নিল, এটা জনগণ বোঝে না। জনগণ বোঝে না যে মাহফুজ আলম সে বলেছে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প এখানে প্রতিষ্ঠা হতে দেবে না, তার বিরুদ্ধে লড়াই করবে। যেই টিম, যেই কমিউনিটি ইসলামপন্থীদের রাষ্ট্রকল্পের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রতিজ্ঞা জ্ঞাপন করে, জনগণ সেটা বোঝে না। মানুষ কি পাগল হয়ে গেছে? মানুষ কি তার ইমান বেচে দিচ্ছে? তারা আদিবাসী উপজাতি ইস্যুতে আদিবাসী শব্দের পক্ষ নিয়ে সাকিব ফরাজিকে গ্রেপ্তার করলো, আমাদের স্টুডেন্ট ফর সোভারেন্টি ভাইদেরকে গ্রেপ্তার করলো, আমাদের পাহাড়কে তারা অস্থিতিশীল করলো, পাহাড়কে আমরা অনিরাপদ করলো নাগরিক কমিটির ছেলে পেলে। এটা বাংলাদেশের নাগরিকরা দেখে না? তারা কি পাগল সবাই? পাগল নাগরিকরা সব পাগল হয়ে গেছে, পাহাড়ের মানুষরা সব পাগল হয়ে গেছে যে এদেরকে সমর্থন করবে, এদের এদের সমকামীদের জায়গা দেওয়া, বহুত্ববাদ, ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প প্রতিষ্ঠা করতে দেবে না। তারপরে ফরহাদ মাজারের এবাদতনামা কবিতা, যেখানে সরাসরি আল্লাহকে সে বলছে আল্লাহর কি কানে যায় না, ওই ধরনের কথা বলার, এই ধরনের বেদবি করার সাহস কোথায় পায় কীভাবে? মানুষের মানুষ বয়স হলে মানুষ মানুষ ভদ্র হয়, ইয়ে হয়, এটা কী ধরনের বিকৃত মন মানসিকতার কবিতা লেখে এগুলো? এই মানুষ যদি তাদের গুরু ওস্তাদ, তাদের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা পাবে, এটা সাময়িক তরুণ তারুণ্য যুবক এ ধরনের একটা হাইপ আছে। তরুণরা কোনোদিন বুড়া হবে না, তখন কি রাজনীতি বাদ দিবে নাকি?
নাহিদ বুড়া হবে না? তখনও কি বলবে নাকি এটা তরুণের রাজনীতি? তাহলে যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদেরকে অসম্মান করে না? যে ব্যক্তিরা বছরের পরে বছর রাষ্ট্রকে সেবা করছে, লড়াই করছে, জেল জুলুম কাটছে, তাদের রাজনীতি বাদ। আর নতুন করে আমরা কিছু মানুষ আসলাম, আসে বললাম তরুণের রাজনীতি, আসে বলবো সমকামীরা জায়গা পাবে, বহুত্ববাদ জায়গা পাবে, ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প হবে না, উপজাতির পরিবর্তে আদিবাসী রাখা হবে, আর তাদের রাজনীতি বাংলাদেশে হই হই রই রই করে বলবে আমরা সংসদে জিতে গেলাম।
আরেকটা বিষয় খুব মানে সমালোচনা আছে বর্তমানে, সেটা হলো যে জুলাই পরবর্তী জুলাইয়ের বিপ্লবে সারা বাংলাদেশের অসংখ্য মানুষ, সব শ্রেণীর মানুষ, যেটা আপনি বা নিজে বারবার বলছেন যে সব শ্রেণীর মানুষ এখানে ছিল, কিন্তু পরবর্তী সরকার গঠন বা সরকারের বিভিন্ন অংশীদারিত্ব, বিভিন্ন জায়গায় অবদান বা ভূমিকা রাখার ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি প্রভাব এবং এই নতুন রাজনৈতিক দলেও একটা প্রভাব, সেখানে প্রাইভেট ইউনিভার্সিটি যারা অসং মানে বিপুল ভূমিকা রেখেছে তারা কোথাও পাচ্ছে না, এবং সরকারের উপদেষ্টা পরিষদেও সেখানেই একই ধরনের প্রভাব। এই যে একটি বিশ্ববিদ্যালয়কে মানে এত বেশি নেওয়া, অন্য জায়গায় একটা অসন্তোষ তৈরি হচ্ছে বলে সোশ্যাল মিডিয়া অনেক লেখালেখি হচ্ছে, আপনি কি মনে করেন?
আঠারোর আন্দোলনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে আগায় দিলাম পাবলিক লাইব্রেরির ছেলেপেলেরা, যে তোমরা এটাকে একটু ধরো। এটা এই জন্য কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্ষমতার কাছাকাছি অবস্থান করে, এটাকে কেউ অস্বীকার করতে পারবে না যে ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রের কর্তৃত্বে হস্তক্ষেপ করবে না বা তাদের প্রতিনিধিত্ব থাকবে না। অন্যান্য জায়গা থেকে প্রতিনিধিত্ব হইলে ভালো হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো শিক্ষক আছে না? শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভালো শিক্ষক আছে না? রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আপনার হলো সেই ঊনসত্তরের গণ অভ্যুত্থানের সময় মানুষ জীবন দিছে না, সে কি জাতীয় বীর না? এরকমভাবে সব জায়গা থেকেই লড়াই সংগ্রাম হয়, এই জায়গা থেকে প্রতিনিধিত্ব নিশ্চিত করা দরকার। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাব এই জায়গাগুলো অস্বীকার করা যাবে না, আমরা চাইলেও সেখানে পরিবর্তন হবে না। তাদের একটা স্টেক হোল্ডার, বড় স্টেক হোল্ডার সবসময় থাকবে, আমি পছন্দ করি বা না করি এটা থাকবে। অন্যদের অংশীদারিত্ব হলে ভালো হতো, সমাজের মধ্যে একটা তৃপ্তি কাজ করতো, ঠিক আছে। এখানে যদি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটা অংশীদারিত্ব থাকতো, একটা তৃপ্তি কাজ করতো, ভালো থাকতো। এগুলো না করে মানে মানুষের মধ্যে অসন্তোষ তৈরি হচ্ছে। তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান জানাবো, তারা বিভিন্ন, তারা যেহেতু মুরব্বির জায়গায় থাকে সবসময়, একবার সেন্টার ক্ষমতার কাছাকাছি, তারা যেন এটা বিবেচনা করে যে সমাজের অন্যান্য অংশের মানুষদেরকে অংশীদারিত্ব তারা যেন দেয়। এখানে তাদের আপনারা দেখবেন যে এখানে বাংলাদেশের ইসলাম ভীরু মানুষ রয়েছে, ইসলামপন্থী রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একক মানে আধিপত্যের কারণে ইসলামপন্থী, মাদ্রাসাপন্থী বা এগুলোতে কম জায়গা পায় বা কম স্পেস পায়। এটা সমন্বিতভাবে সবাই মিলে এটাকে কাজ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ের প্রতি বিদ্বেষ না, আমরা সবাই মিলে অংশীদারিত্বের জন্য আওয়াজ তুলতে হবে যে আমরা সবাই মিলে এই রাষ্ট্রটাকে বানাবো।
আমার সর্বশেষ প্রশ্ন, সরকারের সাত মাস আপনি কিভাবে দেখেন?
সরকারের সাত মাসে আমি দেখেন আমরা জেলে নাই, আমরা যারা জেলবন্দি ছিলাম আমরা জেলে নাই, এটাই আমাদের জন্য একটা তৃপ্তির জায়গা। আমরা তো ভিতরে ভিতরে ভাবছিলাম যে কত বছর জেলে থাকবো, ফাঁসি হতে পারে, কি হবে না হবে। এই জায়গা থেকে আমাদের শুকরিয়া। সরকার যেভাবেই চালাক, যতটুকুই চালাক, আমরা মুক্ত আছি, এর বাহিরে আমার কিছু বলার নাই।
স্বাধীনভাবে কথা বলতে পারছেন এখন।
হ্যাঁ, কথা বলছি, এটা ভালো আছি। গত রমজানের চেয়ে এই রমজানে একটু আমরা ভালো দামে জিনিস পাচ্ছি। হ্যাঁ, আবার অনেক কিছুতে খারাপও আছে, অনেক কিছু আছে। আসলে লুটপাট বন্ধ হলে, কমে গেলে দেশ ভালো থাকে তার একটা প্রমাণ, স্বৈরতন্ত্র না থাকলে দেশ ভালো থাকে প্রমাণ। এবং তাদেরকেও এখন উচিত আস্তে আস্তে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়া, কারণ অনেকগুলো মানুষ লড়াই সংগ্রামে একবারে সামনে থেকে অবদান রাখছে। এই মানুষগুলোকে তো সংসদে ঢুকাতে হবে। সংসদে ঢুকায় তারা কেউ পক্ষে কেউ বিপক্ষে আলোচনা করবে, পরামর্শ করবে, ন্যায় অন্যায় আলোচনা করবে। এই যে দেখেন চব্বিশটা আওয়ামী লীগের বিদ্যুৎ কোম্পানি তাদেরকে বাতিল করলো বিদ্যুৎ উপদেষ্টা, আবার কি একটা হলো, সে সবগুলো বিদ্যুৎ কোম্পানিকে আবার লাইসেন্স দিয়ে দিল। তা আমরা তো কিছু কিছু বুঝি, উনি টাকা পয়সা ঘুষ না খাইয়েই এগুলো বাতিল করছিল, আবার এগুলো টাকা পয়সা ছাড়াই বলছে না এগুলো সব আবার চলো চালু, ঠিক আছে। আমরা কিছু কিছু বুঝি। এই জায়গা থেকে সরকারে অবশ্যই পক্ষ বিপক্ষ থাকা উচিত। এই সরকারের তো কোনো বিপক্ষ পক্ষ নাই, তো বিপক্ষ পক্ষ ছাড়া তো জানোয়ার হয়ে যাবে এরা।
ধন্যবাদ জনাব মোহাম্মদ তারেক রহমান, ইনকিলাব ডিজিটালকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।